আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন স্যার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাক, এটাই আমি আল্লাহর কাছে দোয়া করব। আপনারা যারা আমার বক্তব্য, আমার কোরআনের তাফসির এবং আমাকে শুনছেন, তারা যাতে এই কোরআন দিয়ে নিজের জীবন পরিচালনা করতে পারেন এবং প্রত্যেকটা সমস্যার সমাধান এই কোরআন থেকে খোঁজার চেষ্টা করেন, তাদের জন্য আমি দোয়া করব এবং তাদের হেদায়েতের জন্য, আপনাদের হেদায়েতের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব। আপনারাও আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমিও এই পাপের দুনিয়ার মধ্যে নিজের ইমানটাকে ধরে রাখতে পারি। আমরা মানুষ, আমরা কোনো ফেরেশতা নই। যেহেতু আমরা মানুষ, আমাদের ভুল ভ্রান্তি হতেই পারে। আমরা চারিদিকে মানুষরূপী শয়তান, যেভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নাসের মধ্যে বলেছেন, এ মালিকিন নাস ইলাহিন, এই সূরা নাসের মধ্যে বলেছেন আল্লাহ তাআলা, এ কুল আউযু রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো আল্লাহ তাআলা যেভাবে বলেছেন যে মানুষরূপী জিন এবং জিনরূপী শয়তান থেকে আমাদের কি করতে হবে, আমাদের আল্লাহর কাছ থেকে পানা চাইতে হবে। তো যেহেতু আল্লাহ তাআলা আমাদের বলেছেন যে শয়তান, জিন এবং কিছু শয়তান মানুষও আছে যারা কি করে, ভালো মানুষদের বিভ্রান্ত করে, সবসময় কি করে বিভ্রান্ত করে, সবসময় চক্রান্ত করে তাদের বিপদে ফেলার জন্য, তাদের ঈমান নষ্ট করার জন্য। তো আমরা তাদের ওয়াসওয়াসায় পড়ে, আমরা তাদের অনুচর হয়ে আমরা কি করি, আমরা ভুল ভ্রান্তি করে নিই। তো আমাদের কি করতে হবে, আমাদের আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তিনি একমাত্র আমাদের ক্ষমা করতে পারবেন। তিনি একমাত্র আমাদের এই পৃথিবী থেকে, এই পৃথিবীর যত গুনাহ আমরা করেছি, যত পাপ আমরা করে ফেলেছি, তিনি আমাদের সেই পাপের ক্ষমা একমাত্র তিনি দিতে পারবেন। আমরা আল্লাহর অনুগ্রহে আমরা নিরাশ হয়ে যাব না, আমরা হতাশ হয়ে যাব না। আমরা কখনো আল্লাহর অনুগ্রহে, আল্লাহর রহমতে আমরা হতাশ, আমরা আশা হারিয়ে যাব না। আমাদের সবসময় ধৈর্য ধরতে হবে। আল্লাহ তাআলা আমাদের যা কিছু দিয়েছেন এবং যা কিছু দিবেন এবং যা কিছু নিয়ে আমরা বেঁচে আছি, সেটুকুই আমাদের নিয়ে আমাদের সহ্য করে, ধৈর্য করে, ধৈর্য ধরে আমাদের কি করতে হবে, জীবনটাকে অতিবাহিত করতে হবে। যতদিন আল্লাহ তাআলা আমাদের পৃথিবীতে হায়াত দিয়েছেন ততদিন। যখন আল্লাহ তাআলা আমাদের যতটুকু সময় দিয়েছেন, সময় যখন পূর্ণ হয়ে যাবে তখন আল্লাহ তাআলা আমাদের আবার তার কাছে ফিরিয়ে নেবেন এবং আমরা এই জীবনের মধ্যে কি ভালো কাজ এবং খারাপ কাজ করেছি সেটার প্রত্যেকটার হিসাব আল্লাহ তাআলা একদিন নেবেন। আর সেটা হচ্ছে কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জিনকে আল্লাহ তাআলা এক এক করে আল্লাহ তাআলা তার এই জীবন দেওয়া আমাদের দিয়েছেন, এই জীবন, এই জীবনের হিসাব আল্লাহ তাআলা নেবেন। তো আমরা যাতে সেই জীবনের, এই জীবন এমনভাবে অতিবাহিত করি যাতে করে আমরা সে আল্লাহর দরবারে গিয়ে আমরা আমাদের জীবনের হিসাবটা দিতে পারি, ভালোভাবে দিতে পারি। সকলে বলুন আমিন। তো যাই হোক, আমি আর সেদিকে যাচ্ছি না। আলোচনা চলছিল পবিত্র আল কোরআনের সূরা AL KALAM এর 1 থেকে 44 নম্বর আয়াত ইতিপূর্বে আলোচনা হয়ে গিয়েছিল। চাইলে আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন আমার ভিডিও সেকশানে গিয়ে, সেখানে কত থেকে কত নম্বর আয়াত আলোচনা হচ্ছে সেটার লিঙ্ক, সেটার বর্ণনা টাইটেলে দেওয়া আছে, আপনাদের বুঝতে এবং খুঁজতে অসুবিধা হবে না। তো চলেন আল্লাহ তাআলা 45 নম্বর আয়াতে কী বলছেন এবং এখান থেকে আমরা কী শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষাকে আমরা বাস্তব জীবনে সমস্যার সমাধানে প্রয়োগ করতে পারি, সেদিকে আমি বিশেষভাবে নজর দেব। তো চলেন দেখা যাক আল্লাহ তাআলা 45 নম্বর আয়াতে কী বলছেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আল্লাহ তাআলা বলছেন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আর আমি তাদেরকে অবকাশ দেব, অবশ্যই আমার কৌশল অত্যন্ত বলিষ্ঠ। আল্লাহ তাআলা বলছেন যারা এই আয়াত কোরআনের সতর্ক বার্তা এবং কোরআনের বাণী শুনে যারা তাদের ভুল সংশোধন করতে পারল না, কি তারা ভুল করেছে, কি তারা ভুল নিজের জীবনে করছে, এই কোরআনের আয়াত শুনেও, এই কোরআনের সতর্কতা শুনেও যারা সংশোধন করতে পারল না, তাদেরকে আল্লাহ তাআলা বলছেন যে তাদেরকে তুমি ছেড়ে দাও। তার আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাদেরকে তুমি ছেড়ে দাও, আমি তাদেরকে দেখে নেব, বা তাদের এমনভাবে পাকড়াও করবেন। আল্লাহ তাআলা বলছেন এই সূরার মধ্যে যে এমনভাবে আল্লাহ তাআলা পাকড়াও করবেন যে তারা জানতেও পারবে না। তো এইভাবে আল্লাহ তাআলা তার কুদরতি শক্তি দিয়ে আল্লাহ তাআলা প্রত্যেকটা নাফরমান বান্দার এইভাবে হিসাব কিতাব নিয়ে থাকেন। যারা পাপ কাজ করে, যারা খারাপ কাজ করে, এই পৃথিবীতে তাদের শাস্তি কিছুটা হয়ে যায় এবং পরকালে তো হবেই। তো আল্লাহ তাআলা আরও বলছেন যে আর আমি তাদেরকে ঢিল দিয়ে থাকি। আল্লাহ তাআলা ঢিল দেন। আমার কৌশল অত্যন্ত বলিষ্ঠ। আল্লাহ তাআলা যে কৌশল করেন, আল্লাহ তাআলা যে পরিকল্পনা করেন, সেটা থেকে রেহাই পাওয়ার কেউ নাই। আল্লাহ তাআলা এইভাবে কৌশল করেন। তো তাফসীরগণ বলছেন এটা পূর্বোক্ত বিষয়ের তাকিদ স্বরূপ। কায়দা, গোপন কৌশল ও চক্রান্তকে বলা হয়। এটা সৎ উদ্দেশ্য হলে তা কোনো দোষের নয়। এটা কে যেন উর্দু ভাষায় বাবদুদ কায়েদ মনে না করা হয়, যার মধ্যে কেবল মন্দ অর্থে পাওয়া যায়। আল্লাহ তাআলার কৌশল ভালো হতেও পারে। আল্লাহ তাআলার কৌশল আল্লাহ যেভাবে করেন সেটাতে কোনো সন্দেহের অবকাশ নাই। আল্লাহ তাআলা যেই কৌশল করেন সেটা প্রত্যেকটা মানুষের জন্য ভালোই করেন। কখনো তিনি আল্লাহ তাআলা কোনো বান্দার জন্য খারাপ চান না। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে তার নিজস্ব বুদ্ধি অনুযায়ী ঢিল দিয়ে থাকেন। আল্লাহ তাআলা যখন তার পাপ কাজটা এমন এমন পর্যায়ে চলে যায় যেটাতে অন্যান্য মানুষের যখন ক্ষতি হতে লাগে, তখন আল্লাহ তাআলা তার কৌশল প্রয়োগ করে, তার কুদরতি শক্তি প্রয়োগ করে তাকে পাকড়াও করে নেন। এভাবে আল্লাহ তাআলা নাফরমান বান্দাদের কী করে থাকেন? শাস্তি দিয়ে থাকেন। এরপরে 46 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আম তাসআলুহুম আজরান ফাহুম মিম মাগরা মিম মুসকালুন। তুমি কি তাদের কাছে পরিশ্রমিক চাচ্ছ, ফলে তারা ঋণের কারণে ভরাক্রান্ত হয়ে পড়েছে। তুমি কি তাদের কাছে পরিশ্রমিক চাচ্ছ, ফলে তারা ঋণের কারণে ভরাক্রান্ত হয়ে পড়েছে। এখানে আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন যে তুমি কি তাদের নিকট পরিশ্রমিক চাচ্ছ? তুমি কি তাদের নিকট পরিশ্রমিক চাচ্ছ? তারা একে একটি দুর্বহ দণ্ড মনে করবে। তো তাফসীরগণ বলেছেন যে এখানে সম্বোধন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করা হয়েছে, কিন্তু ধমক তাদেরকে দেওয়া হয়েছে যারা তার প্রতি ঈমান আনেনি। তো সম্বোধন আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, কিন্তু ধমক আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা যারা এই কোরআনের আয়াত মানেনি তাদেরকে আল্লাহ তাআলা ধমক স্বরূপ এখানে তিরস্কার করছেন, ধমক দিচ্ছেন যে তুমি কি তাদের নিকট পরিশ্রমিক চাচ্ছ যে তারা একে একটি দুর্বহ দণ্ড মনে করবে। তারা কি করবে? এইগুলা আল্লাহ তাআলা বলছেন যে যে কোনো নাফরমান বান্দারের সামনে যারা এই কথাগুলো শোনে না, তাদের সামনে বলেও কোনো লাভ হবে না। তারা কি তুমি পরিশ্রমিক চাচ্ছ? এটা ধমক দেওয়া হয়েছে। যে আল্লাহ তাআলা বলছেন যে তুমি তাদের কাছে কি কোনো পরিশ্রমিক চাচ্ছ? তারা একে একটা দুর্বহ দণ্ড মনে করবে, তারা নিছক একটা খেল তামাশা, একটা জাদুর কথা মনে করছে তোমরা এই কথাগুলো শুনে, তো তাদেরকে তুমি ছেড়ে দাও। এভাবে আল্লাহ তাআলা বলছেন, যে নবীকে উল্লেখ করে বলছেন যে নবী এত পরিশ্রম করে, এত শ্রম এত কষ্ট করে দিনের দাওয়াত যারা নাফরমান বান্দা, যারা বেঈমান বান্দা, যারা কাফের বান্দা, তাদের কাছে আল্লাহ তাআলার এই বাণী পৌঁছে দিচ্ছেন, তবুও তারা মানছে না, তবুও তারা আমাদের নবীকে হেয়ানত করছে, তবু গালাগালি করছে, তবুও তিনি দাওয়াত কাজ চালিয়ে গিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলছেন যে তুমি কি তাদের কাছে পরিশ্রমিক চাচ্ছ এত কাকতি মিনতি করে? তারা একে দুর্বহ দণ্ড মনে করবে, তারা তো এটা কিছুই মনে করে না, এটা তারা খেলতা, এটা তারা জাদুর কথা মনে করে। এরপরে 47 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আম ইন্দা হু উমুল গায়বু ফাহুম ইয়াকতুবুন, আম ইন্দা হুমুল গায়বু ফাহুম ইয়াকতুমুন, অথবা তাদের কাছে কি গায়েব লাহে মাহফুজ আছে তারা লিখে রাখছে? আল্লাহ তাআলা বলছেন তাদের কি অদৃশ্য জ্ঞান আছে যে তারা লিখে রাখে? যেভাবে লাহে মাহফুজে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জীবের কি হবে তা সম্পূর্ণ লেখা আছে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব কিছুই আল্লাহ তাআলা যখন পৃথিবী সৃষ্টি করার আগে কলম সৃষ্টি করলেন এবং বললেন কলমকে, কলম তুমি লিখো, তখন আল্লাহর আদেশে তিনি আল্লাহর আদেশে সে কলমটা লিখতে শুরু করলো। তো আদম থেকে নিয়ে একবারে শেষ কিয়ামত পর্যন্ত সব কিছু লিখে দিলেন, সে লিখে দিয়েছিল ওই কলমটা। তো সেই কলমের বাণী, সেই কলমের কথাগুলো লৌহে মাহফুজে সংরক্ষিত আছে। তো তাদের কি অদৃশ্য জ্ঞান আছে তারা লিখে রাখে? আল্লাহ তাআলা এভাবে বলছেন, তারা প্রশ্ন করছেন তাদের কি কোনো অদৃশ্য জ্ঞান আছে যে তারা লিখে রাখে? যেভাবে লৌহে মাহফুজে কি তাদের মতো কোনো অদৃশ্য জ্ঞান আছে যেভাবে তারা লিখে রাখে? অর্থাৎ তারা অদৃশ্য বিষয়ে জ্ঞাত নাকি? লৌহে মাহফুজ তাদের আয়ত্তে নাকি যে সেখান থেকে যে কথা তারা চায় তা সংগ্রহ করে নেই, লিখে নেই? এই জন্য তারা তোমার আনুগত্য করার এবং তোমার ওপর ঈমান আনার কোনো প্রয়োজন মনে করে না। এর জবাব হলো না, এমন কখনো নয়। তো তাদেরকে কোনো লৌহে মাহফুজের অদৃশ্য কোনো জ্ঞান আছে যে তারা কি করে? তারা সব কিছু জানে, কোনো গায়েবী বিষয়, কোনো ভবিষ্যতের পরিকল্পনা তারা লাহে মাহফুজের কোনো সন্ধান পেয়েছে নাকি, বা তাদের সেখান থেকে কোনো জ্ঞান আসছে নাকি যে তারা এভাবে করছে, কাজ করছে?
আল্লাহ তাআলা এভাবে সেই প্রশ্নের জবাব দিলেন। কোন প্রশ্নে? যে তুমি কি তাদের পরিশ্রমী চাচ্ছ যে তারা সব কিছুই জানছে, যে আমরা মুমিনদের থেকে আমরা এই আগে, আমাদের ইজ্জত আগে হবে বা আমাদের জান্নাত আগে দেবেন। এই যে পরিকল্পনা যারা করতো সেই কাফেরেরা, তাদের জবাব দিচ্ছেন আল্লাহ তাআলা যে তারা বলছিল যে আমরা মুসলমানদের থেকে, তারা তো গরিব, তারা তো দরিদ্র, তারা তো তাদের কোনো ইজ্জত নাই, তাদের টাকা সম্পদ নাই, আমাদের এত সম্পদ, আমাদের এত ইজ্জত, তাহলে আমরাই তাহলে কী হব, আমরাই তাহলে মুসলমানদের থেকে, বা আমরাই কী করবো আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায়, বা আমরাই অগ্রাধিকার পাবো জান্নাতের গিয়ে। তো তাদের ধারণা আল্লাহ তাআলা এভাবে ভেঙে দিলেন। আল্লাহ তাআলা বলছেন যে অথবা তাদের আছে কোনো গায়েব, লাহে মাহফুজ আছে যে তারা লিখে রাখছে, তাদের কোনো গায়েব এই কোনো শক্তি আছে যে তারা লিখে রাখে যে তারাই আগে জান্নাতে যাবে বা তাদের ইজ্জত আল্লাহ তাআলা আগে দেবেন, এরকম কোনো শক্তি আল্লাহ তাআলা তাদেরকে কোনো দিয়েছেন নাকি? এভাবে আল্লাহ তাআলা বলছেন। এরপরে 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাসবির লে হুকমে রব্বিকা ওয়ালা তাকুন কাশা হে বিল হাউত কাসা হে বিল হুতিদ হুতে এজ নাদা ওয়া হুয়া মাকজুম। অতএব তুমি তোমার রবের হুকুমের জন্য ধৈর্য ধারণ করো, আর তুমি মাছওয়ালার মতো হইও না যখন সে দুঃখে কাতর হয়ে ডেকেছিল। আল্লাহ তাআলা এবার বলছেন তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অতএব তুমি ধৈর্য ধারণ করো। আল্লাহ তাআলা বলছেন তুমি ধৈর্য ধারণ করো, এই যে তুমি দাওয়াত এর কাজ চালিয়ে যাচ্ছ, এই যে তুমি এত পরিশ্রম করছো ইসলামের জন্য, তবুও মানুষ তোমাকে কবি বলে, এরকম অত রকম অপবাদ দেই। এই যে অপবাদ আমাদের নবীকে দেওয়া হয়েছিল, এত কষ্ট তিনি সহ্য করেছিলেন শুধু ইসলামের জন্য, ইসলাম প্রচারের জন্য, সে দাওয়াতের কাজ চালিয়ে যাওয়ার জন্য। তো আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে তুমি অতএব তুমি ধৈর্য ধারণ করো তোমার প্রতিপালকের নির্দেশের অপেক্ষায়। তোমার প্রতিপালক তোমার আল্লাহ কি নির্দেশ দিবেন তার অপেক্ষা করো। সেই কাফেরদের জন্য কি আল্লাহ তাআলা রেখেছেন, কি আযাব রেখেছেন, সেটার জন্য তুমি অপেক্ষা করো এবং ধৈর্য ধারণ করো। তুমি তিমিওয়ালা ইউনুসের অধৈর্য হইও না, যেভাবে ইউনুস আলাইহিস সালাম অধৈর্য হয়ে কি করেছিলেন, তার কওমকে আল্লাহর আদেশ না মেনে ত্যাগ করে চলে গিয়েছিলেন, তো তুমি সেরকম হয়ে যেও না। যখন সে বিষাদ আচ্ছন্ন অবস্থায় কাতর প্রার্থনা করেছিল, যখন সে পেটের মধ্যে কি করেছিল, আল্লাহর নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে কি করেছিল, ক্ষমা চেয়েছিল। আল্লাহ তাআলা বলছেন তুমি সেরকম হয়ে যেও না।
আল্লাহ তাআলা তার নবীকে কি বলছেন এখানে? এখানে একটা উপদেশ দিচ্ছেন, উপদেশ দিচ্ছেন কি, তুমি অধৈর্য হইও না, তুমি ধৈর্য ধারণ করো এবং আল্লাহর আদেশ নির্দেশ করো, আল্লাহর আদেশের অপেক্ষা করো। এবং তুমি যে তিমিওয়ালা ইউনুস, যে আমাদের ইউনুস আলাইহিস সালামকে, ইউনুস নবীকে তিমি মাছে গিলিয়েছিল এবং সেই পেটের মধ্যে যে কাকতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া করেছিল, প্রার্থনা করেছিল, তো আল্লাহ তাআলা বলছেন তার মতন তুমি হয়ে যেও না। যে ফাসবের এ ফা হরফটি তারফি এর পরবর্তী বাক্যকে পূর্বোক্ত বাক্যের শাখাস্বরূপ করার জন্য ব্যবহার হয়েছে। অর্থাৎ যখন ঘটনায় রূপ নয় তখন হে নবী, তুমি তোমার রিসালতের দায়িত্ব পালন করে যাও এবং মিথ্যা জ্ঞানকারীদের ব্যাপারে আল্লাহর ফয়সালার অপেক্ষা করো। যে নিজের জাতির নিকট মিথ্যা জ্ঞানের আচরণ লক্ষ্য করে তাড়াহুড়া করেছিল, যে নিজের জাতির নিকট মিথ্যা জ্ঞানের আচরণ লক্ষ্য করে তাড়াহুড়া করেছিল এবং স্বীয় প্রতিপালকের ফয়সালা ও অনুমতি ছাড়াই নিজের জাতিকে ছেড়ে চলে গিয়েছিল, যার কারণে তাকে দুঃখাকুল অবস্থায় স্বীয় প্রতিপালককে সাহায্যের জন্য ডাকতে হয়েছিল। এর বিস্তারিত আলোচনা পূর্বে উল্লেখিত হয়েছে। আল্লাহ তাআলা এভাবে তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপদেশ দিচ্ছেন, যেভাবে ইউনুস আলাইহিস সালাম তার কওমকে হেদায়েত বা তার কওমকে দাওয়াত দিতে দিতে যখন দেখলো তারা দাওয়াত পাচ্ছে না, তো আল্লাহর আদেশ না মেনে তিনি তাদেরকে ছেড়ে চলে গিয়েছিলেন। বলেছিলেন তোমাদের উপর এখন আল্লাহর আযাব আসতে চলেছে। আল্লাহর আদেশ না মেনে তিনি তাদের নিকট থেকে চলে গিয়েছিলেন। তখন আল্লাহ তাআলার আদেশে তাকে কি করা হয়েছিল, তাকে নৌকার মধ্যে থেকে তাকে ফেলা হয়েছিল এবং সেখানে একটা তিমি মাছ তাকে গিলে নিয়েছিল ইউনুস আলাইহিস সালামকে। সব তিমি মাছের পেটের মধ্যে থেকে তিনি আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন, তার ভুলের জন্য ক্ষমা চেয়েছিলেন এবং আল্লাহ তাকে তার ক্ষমা দোয়া মঞ্জুর করে তাকে কি করেছিলেন, তাকে আল্লাহ তাআলা তাকে মুক্ত করেছিলেন এবং তাকে সমুদ্রের তীরে তিমি মাছটা উগলে দিয়েছিল। তো এইভাবে তিনি প্রার্থনা করেছিলেন, দোয়া করেছিলেন আল্লাহর কাছে। তো আল্লাহ তাআলা বলছেন তুমি সেরকম অধৈর্য হয়ে যেও না যেভাবে ইউনুস আলাইহিস সালাম হয়ে গিয়েছিল। তো আমাদের এইভাবেও ধৈর্য ধারণ করতে হবে, যেভাবে আল্লাহ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিনের কাজের জন্য ধৈর্য ধারণ করতে বলছেন, তো আমাদেরও ধৈর্য ধারণ করতে হবে এমনভাবে যাতে করে আমরা প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা পরিস্থিতি, কঠিন পরিস্থিতির মধ্যে আমরা নিজেকে এবং নিজের ইমানটাকে ধরে রাখতে পারি। এটাই আমার বক্তব্য, এটাই আল্লাহর বাণী, এটাই আল্লাহর এই আয়াতগুলোর সারমর্ম।
যে কোনো কেউ আপনাকে যাই কথাই বলুক না কেন, আপনি আপনার ইমানটাকে ধরে রাখবেন, আপনি আমার ইমানটাকে ত্যাগ করবেন না। আপনি আপনার ইমানটার শক্ত করে ধরে রাখেন, তাহলে আল্লাহ আপনাকে জান্নাত এর অধিবাসী করবেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ফেসবুকে দেখলে চ্যানেলটাকে ফলো করবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও অনেক কোরআনের আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।